অঘ্রাণ মাসের পূর্ণিমার পূজার বিধি। বন্ধুরা, আগামীকাল বৃহস্পতিবার, আর এই বৃহস্পতিবারেই রয়েছে অঘ্রাণ পূর্ণিমা বা মার্গশীর্ষীয় পূর্ণিমা। অঘ্রাণ মাস মা লক্ষ্মীর একটি প্রিয় মাস হওয়ায় তাই অনেকেই এই অঘ্রাণ মাসে মা লক্ষ্মীর বিশেষভাবে আরাধনা করে থাকে। বিশেষ করে যারা চাষিগণ রয়েছে তারা নবান্ন উৎসব পালন করে থাকেন। এই অঘ্রাণ পূর্ণিমার দিন কিভাবে মা লক্ষ্মীর পুজো করবেন তারই ঘরোয়াভাবে পূজার বিধি খুব সরলভাবে আলোচনা করা হলো। বৃহস্পতিবার সকালবেলা সূর্য উদয়ের আগে ঘুম থেকে উঠে ঘরদোয়ার পরিষ্কার করে স্নান সেরে নেবেন। এরপর বাড়ির সদর দরজায়, তুলসীতলায় এবং যেখানে আপনি পুজো করবেন সেইখানে আলপনা দেবেন। বন্ধুরা, সাধারণত বাঙালি হিন্দু পরিবারে ঠাকুর ঘরে মা লক্ষ্মীর ঘট থাকে। যদি ঘট না থাকে তবে আপনি একটি ঘট আগে থেকেই জোগাড় করে রাখবেন। ঘরটি মাটির, পিতলের বা তামার হতে হবে। বাড়িতে যদি লক্ষ্মীনারায়ণ বা মা লক্ষ্মীর চিত্রপট থাকে তবে পরিষ্কার কাপড় দিয়ে মুছে পুজোর জায়গায় স্থাপন করুন। আর যদি বিগ্রহ থাকে তবে পঞ্চামৃত দিয়ে স্নান করান। নতুন বস্ত্র গয়না পরিয়ে সিংহাসনে বিরাজ করুন। ঘটে শুদ্ধ জল ভরে পাঁচটি বা সাতটি আমপাতাযুক্ত আম্ল পল্লব, একটি পান পাতা, একটি বেলপাতা ঘটে দিন। আমপাতা এবং পান পাতায় সিঁদুর লাগাবেন। ঘটের মধ্যে এক টাকা, একটি গ্রন্থচক্র, একটা কড়ি, অল্প পরিমাণ চাল, একটি ফল, একটি হলুদের গাঁট, পদ্মবীজ এগুলো ঘটের মধ্যে দিন। এরপর যে কোনো একটি ফল দিন। ফলের মধ্যে ডাব, নারকেল, হরিতকি, সুপারি, কলা যে কোনো একটি ফল হলেই হবে এবং ঘটে সিঁদুর লাগিয়ে মায়ের সামনে ঘরটি প্রতিষ্ঠা করুন। বন্ধুরা, অঘ্রাণ মাসের বিশেষ মাহাত্ম্য রয়েছে মায়ের উদ্দেশ্যে প্রদীপ নিবেদন করা। প্রদীপটি নিবেদন করতে হবে একটি জলপূর্ণ ঘটের মধ্যে সুপারি, চন্দন, অল্প পরিমাণ চাল রেখে আমের পল্লব দিয়ে তার ওপর একটি প্লেট বসাবেন। প্লেটের ওপর এক মুঠো আতপ চাল রেখে তার ওপর একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে মায়ের উদ্দেশ্যে নিবেদন করবেন। অবশ্যই ঘটে এবং পান পাতায় সিঁদুর লাগাবেন। ঘটে পাঁচ পাক মৌলি সুতো বেঁধে দেবেন। আপনার সুবিধে মতোই আপনি প্রদীপটি মায়ের কাছে নিবেদন করবেন। ওম নারায়ণী নমঃ বলে ভগবান নারায়ণের উদ্দেশ্যে তুলসী এবং ফুল নিবেদন করবেন। মা লক্ষ্মীর উদ্দেশ্যেও ফুল, দূর্বা, বেলপাতা নিবেদন করবেন। ধূপ দীপ জ্বালিয়ে দেবেন। নিজের পছন্দ মতো করে সাজিয়ে দেবেন ফুল দিয়ে। এই দিন অবশ্যই নতুন চালের পায়েস রান্না করে ভগবানের উদ্দেশ্যে ভোগ নিবেদন করুন। এছাড়াও আপনি আপনার সামর্থ্য অনুসারে ভোগ নিবেদন করতে পারবেন। মা লক্ষ্মীর পাঁচালী অধ্যয়ন বা শ্রবণ করুন। প্রণাম নিবেদন করুন। জয় মা লক্ষ্মী।